ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে চলতি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজন করা হবে। এই ম্যাচের জন্য দুই দলের ক্রিকেট সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চলতি টুর্নামেন্টে দ্বিতীয়বার এ দুটো দল একে অপরের বিরুদ্ধে খেলতে নামবে। ইতিপূর্বে গ্রুপ পর্বের অন্তিম ম্যাচে তারা একে অপরের বিরুদ্ধে খেলতে নেমেছিল। সেই ম্যাচটা ভারত চুয়াল্লিশ রানে জিতেছিল। তবে ফাইনাল ম্যাচের আগে সমর্থকদের মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে, যদি বৃষ্টির কারণে এই ম্যাচটা বাতিল হয়ে যায় তাহলে কোন দলের হাতে শেষ পর্যন্ত ট্রফি উঠবে? ক্রিকেট খেলায় বেশ কয়েকটা এমন দৃশ্য দেখতে পাওয়া গিয়েছিল, বৃষ্টির কারণে কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ বাতিল করা হয়েছে। এই সমস্যার সমাধানের জন্য নকআউট পর্বে এখনও রিজার্ভ ডে রাখা হয়। ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে আয়োজিত দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচেও রিজার্ভ ডে রাখা হয়েছে। যদি নয় মার্চ বৃষ্টির কারণে এই ম্যাচ সম্পূর্ণ করা না হয় তাহলে পরের দিন ঠিক ওখান থেকেই আবার ম্যাচ শুরু করা হবে।